প্রিয় দর্শক, এই সময় মালঞ্চ fish market এ কি ধরনের মাছ ওঠে সেটা আমি এই ভিডিওর মধ্যে দিয়ে যেমন দেখাবো, তেমনি পথে যেতে যেতে যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে সেটাও এই ভিডিওর মধ্যে দিয়ে শেয়ার করতে চলেছি।
আর এখানে দেখুন,
সুতরাং ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আমরা মালঞ্চ যাচ্ছি নিউ টাউনের মধ্যে দিয়ে, আপনারা সায়েন্স সিটি দিয়েও যেতে পারেন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কুলটি হয়ে MALANCHA Bazar চলে গিয়েছে। এই রাস্তার পাশেই রয়েছে বড় বড় মাছের ভেড়ি। বিঘার পর বিঘা এই যে বড় বড় ভেড়িগুলো দেখতে পাচ্ছেন, এই ভেড়িতেই কিন্তু চিংড়ি মাছ চাষ হয়, আর এই মাছ চলে যায় MALANCHA বাজারে।
তাহলে বন্ধুরা চলুন যাওয়া যাক।
মালঞ্চ যেতে যেতে একটা বিখ্যাত নদী বাঁদিকে পড়ে। তো আমি এখন সেই বিখ্যাত নদীর সামনে দাঁড়িয়েছি এবং আপনাদের সঙ্গে এই নদীর পরিচয় করাবো। এই নদীটির নাম বিদ্যাধরী নদী। যখন বর্ষাকালে জলে পরিপূর্ণ হয়ে যায় তখন এর ভিউটা অসাধারণ লাগে। বন্ধুরা, পথের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে চলুন এগিয়ে চলি আমাদের গন্তব্যে।
এবার আমি নিম ডাল ভাঙবো। মালঞ্চ যতবারই এসেছি ততবারই নিম ডাল নিয়ে গেছি, কারণ নিম ডাল থেকে দাঁত মেজে আমি এত উপকার পেয়েছি, কেমিক্যাল ছেড়ে দিয়েছি। এটাই হচ্ছে আমাদের আয়ুর্বেদিক স্বাস্থ্যে এক ভেষজ ঔষধ, আপনারাও কিন্তু এটাকে ব্যবহার করতেই পারেন। বন্ধুরা, মালঞ্চ যেতে যেতে এই জায়গাটা দেখে না দাঁড়িয়ে পারলাম না। ভেড়ির মধ্যে কি সুন্দর একটা দ্বীপ, আর এখানে দেখুন মাছ পাহারা দেওয়ার জন্য ছোট্ট একটা কুঁড়ে, আবার ওদিকে কতগুলো হাঁস চড়ছে।
অবশেষে আমরা MALANCHA Bazar পৌঁছে গিয়েছি। এবার আমি ঘুরে ঘুরে দেখারও চেষ্টা করবো এই মরশুমে কি কি ধরনের মাছ এখানে উঠছে।
কত করে?
আর এই চিংড়ি মাছগুলো দেখুন, সদ্য জল থেকে তুলে আনা, একেবারে জীবন্ত এবং টাটকা। আর এই চিতল মাছটাকে দেখুন কত বড়। এই চিতল মাছ এখানে বিক্রি হচ্ছে পাঁচশো টাকা কেজি। আর এই গলদা চিংড়ির সাইজটা দেখুন, চিংড়ি মাছের সাইজ অনুসারে এখানকার দাম ওঠানামা করে। শোল মাছ এখানে বিক্রি হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি। আর পাঙাশগুলো দেখুন কত জীবন্ত আর ফ্রেশ। আর এই পাঙাশ মাছ বিক্রি হচ্ছে এখানে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। ট্যাংরা মাছগুলো দেখুন কত ফ্রেশ। এই ট্যাংরা মাছ এখানে ছশো, সাড়ে ছশো টাকার থেকে সাতশো, সাতশো পঞ্চাশ, আটশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই তেলাপিয়া মাছ এখানে বিক্রি হচ্ছে পঞ্চাশ, ষাট, আশি টাকা কেজি দরে।
এই রূপচাঁদা বিক্রি হচ্ছে এখানে একশো কুড়ি থেকে একশো পঁচিশ টাকা কেজি।
MALANCHA Bazar ভেটকি মাছের জন্য বিখ্যাত। আর এই ভেটকি মাছ এখানে বিক্রি হচ্ছে সাড়ে চারশো থেকে শুরু করে পাঁচশো আশি ও সাড়ে পাঁচশো টাকা কেজি।
ভেটকি মাছগুলো দেখুন কত ফ্রেশ। মালঞ্চ বাজারে শুধু ভেটকি মাছ আর বিভিন্ন রকমের চিংড়ি মাছ নয়, এখানে সব ধরনের মাছ ওঠে। গলদা চিংড়ি এখানে ছশো পঞ্চাশ থেকে সাতশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর ছোট যে চিংড়িগুলো রয়েছে সেগুলো বিক্রি হচ্ছে চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি। ট্যাংরা মাছগুলো দেখুন কত ফ্রেশ।
যতটা ভেবেছিলাম হয়তো মাছ তেমন উঠবে না, কিন্তু খারাপ হয়নি। মা আমরা চিংড়ি মাছ কিনেছি।
তো দর্শক, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। এবার আমরা ঘরে ফিরবো। দেখা হবে এরপর অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ের উপর।